হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ঝালমুড়ির ভিডিও নিয়ে। তো দেখেন কি সুন্দর বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে ঝালমুড়িকে না খেলে হয়? তাই আমরা কাজিনরা মিলে শুরু করে দিলাম ঝালমুড়ি বানানো। তো দেখেন এখানে আমার ফ্রেন্ড আর হচ্ছেন কি আমার কাজিন, দুই কাজিন, আর এটা হচ্ছে মিশন ভাই, খুবই রোমান্টিক একটি মানুষ। তো আমাদের বাড়ির গেটের সামনে হচ্ছেন কি বসে কার্যক্রম চালাচ্ছে আমার মামা, খুবই মজার একটা লোক, আমার ভাতিজা আর হচ্ছেন কি চাচাতো ভাই। তো তার সাথে তো আমি আছি। তো চলেন আজকে দেখি কি বানাচ্ছে। তো দেখা যাচ্ছে সালাদের পাশাপাশি হচ্ছেন কি ছোলা, তারপরে হচ্ছেন কি চানাচুর। আর আমরা অনেক বেশি খাই, তাই একটা চানাচুর দিয়ে হবে না, তাই দুইটা চানাচুর হচ্ছেন কি মিক্স করে নিলাম এখানে। তো দেখেন কত সুন্দর একটি কালার আসছে। তো তার সাথে মুড়ি ঢেলে দিলাম। এখন আমাদের সব বানানো শেষ, এখন খাওয়া শুরু। আমার মামা কিন্তু খুব বেশি খায় ভিডিও করতে, তাই খাবার মুখে নিচ্ছে না।